নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে রেসিপি হচ্ছে ঝরঝরে পোলাও। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এখানে এই যে বাটিটা নিয়েছি, এই বাটিটা মেপে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এই দু বাটি চাল নিচ্ছি। দু বাটি চাল নিলে পরে আমাকে চার বাটি জল নিতে হবে, তবে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। এই যে বন্ধুরা, চালটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। চালটা আমি এক ঘন্টা ধরে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রায় তিন চার চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, চারটে তেজপাতা, চারটে ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর চারটে দারচিনির টুকরো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হলে আমি চালটা ছেড়ে দেবো। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য একটু ভেজে আমি চালটা ছেড়ে দেবো। এবার চালটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমি এর মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে চালটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি একটু স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি পোলাওটা একটু সুগন্ধ হওয়ার জন্য। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি।
আমি যেই বাটি মেপে দু দু বাটি চাল নিয়েছি, সেই বাটিরই চার বাটি জল আমি এখানে গরম বসিয়ে দিয়েছি। পোলাওতে কিন্তু সবসময় জলটা গরম করে দিতে হবে। পোলাওটা একটু সামান্য হলুদ রং করার জন্য আমি একটু হলুদ ব্যবহার করি, আমি কোনো রং ব্যবহার করি না। হ্যাঁ, এইভাবে চালটাকে আমি তিন চার মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে একটু ভেজে নেব, তাতে পোলাওটা আরও বেশি ঝরঝরে হবে। আমি গরম জলটা ঢেলে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি ঢেকে দেবো। একটু ফুটে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। এখানে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢেকে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা, পোলাও রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।